হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাসায় যখন বড় মাছ নিয়ে আসে তখন আমি একটা করে মাছের মাথা রেখে দেই। আর মাছের মাথা দিয়ে আমি এইভাবে মুগের ডাল রান্না করি, সবাই খেতে খুব ভালোবাসে। মুগের ডাল রান্না করার জন্য প্রথমে আমি মুগের ডাল ভেজে নেব। মুগের ডাল কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। মুগের ডাল একদম বেশি করে ভাজতে হবে না, কিন্তু হালকা ভেজে নিতে হবে। ডালের যে কাঁচা গন্ধ, সেই গন্ধটা যেন না থাকে। মুগের ডাল ভেজে উঠিয়ে নিয়ে আমি এখন প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ, আর দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন আমি তেলের মধ্যে ভেজে নেব যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু পানি। এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ শুকনো মরিচের গুঁড়া আর 1 চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব 1 চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা মুগের ডাল। মুগের ডাল ভাজার পরে বেশি কিন্তু একবারে হাত দিয়ে কষলে কষলে ধুয়ে পরিষ্কার করবেন না, তাহলে আপনি যে মুগের ডাল ভেজে নিলেন সেই গ্রানটা আর থাকবে না। 2-3টা দোয়া দিলেই হয়ে যাবে। মুগের ডাল আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। একটু ভাজা ভাজা করে নিয়ে এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছ। আমি এখানে মাছের মাথা ভেজে নিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে। একটু ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। মুগের ডাল রান্নার মধ্যে যদি মাছ ভেজে না দেন তাহলে কষিয়ে তারপরে রান্না করবেন। তাহলে মশলা কষানোর পরে মাছ আগে দিবেন, মাছ কষিয়ে নেবেন, মুগের ডাল আগে না দিয়ে। মুগের ডালের মধ্যে আমি সামান্য একটু পানি দিয়েছি, গরম পানি, যেন মুগের ডালটা ভালোভাবে কষানো হয়। মাছের মাথা এখন আমি ভেঙে ভেঙে দিব। দিয়ে এখন আমি ঢাকনাদার ডেকে ডাল কষিয়ে নেব। আপনারা চাইলে ডাল ভেজে তারপরে কিন্তু 20 মিনিট 30 মিনিট ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি ভিজিয়ে রাখি নাই, সাথে সাথেই দিয়ে দিলাম। আর চুলার জাল কমিয়ে দিয়ে তারপরে এই ডাল রান্না করবেন, তাহলে দেখবেন যে ডাউল তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালের মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর এই মুগের ডাল সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। এখন আমি উপরে দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। দিয়ে এখন আমি ঢাকনাদার ডেকে রান্না করে নেব। মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করলে অবশ্যই পেঁয়াজের বেরেস্তা দিবেন, তাহলে দেখবেন যে মুগের ডালের স্বাদটা অন্যরকম হয় আর খেতেও খুব ভালো লাগবে। আমি মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি খুব সহজভাবে কম মশলায় মুগের ডাল রান্না করে ফেললাম। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন খেতে খুব ভালো লাগবে। আর আমার এই মুগের ডাল রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। আর যদি আমার সাথে থাকতে চান তাহলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এইভাবে মুগের ডাল রান্না করে গরম গরম ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে, রুটি পরোটার সাথেও খেতে পারবেন। আমি উপরে ধনিয়া পাতা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়েছি, আমার রান্না হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।